যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আর বিশ্বাস করতে চাই না এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি সুতরাং ব্যবস্থা ফেসিবাদ বিরোধ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে কোনো নিয়মের দোহাই দিয়ে আবার যদি সেটাকে প্রলম করার চেষ্টা করে তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে এই সরকার প্রতি স্টেপের মধ্যে আমরা প্রত্যাশা করেছিলাম ফিল করবে এই সরকার হচ্ছে একটি বিপ্লবী সরকার কিন্তু এতদিন পর্যন্ত আমরা প্রত্যাশিত কোনো ধরনের আজকে আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর আজকে কিন্তু এই সরকারের মাস হয়েছে দুই আমরা এখনো পর্যন্ত ওই ধরনের প্রত্যাশিত কোন ধরনের স্টেপ দেখিনি যেটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে এই সরকার একটি বিপ্লবী সরকার এখন দেখেন পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় যখন বিডিআর বিদ্রোহের যে ঘটনাটি ঘটেছে তখন আমি ক্লাস সিক্সে পড়ি এবং আমরা এই প্রজন্ম যারা রয়েছে আমরা ফাইভ সিক্স ফোর বা আন্দোলনে যারা হচ্ছে পরবর্তীতে ছত্রিশ দিনের আন্দোলনে যারা পরবর্তীতে যুক্ত হয়েছে আমরা কিন্তু ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সের আমাদের জেনারেশন এই পুরোটা সময়ে আমরা হচ্ছে এই বিডিআর কার্নেজটা হচ্ছে এই গভর্নমেন্টের প্রথম কোনো কার্নেজ যেটা হচ্ছে ন্যাশনাল যে ইউনিটি এই ইউনিটে প্রথম ফেসিবাদ ব্যবস্থা কায়েম করার প্রথম পদক্ষেপ আমি যদি ভুল না করে থাকি মিডিয়ার বিদ্রোহ থেকে শুরু করে এই সরকারের আমলে যত অপশাসন হয়েছে সেই অপশাসনগুলোর বিচার আমরা নিশ্চিত করতে পারব সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে বিদ্যমান যে সংবিধানটি রয়েছে এই বিদ্যমান সংবিধানটিকে বাতিল করে দিয়ে সংবিধান অবশ্যই আবার পুনর্গঠন করতে হবে দেখেন ওই যে সার্জিস কিছুক্ষণ আগে বলছিল ডিজিএফ এর যে নির্যাতনের বিষয়গুলো ডিজিএফআই থেকে আমি মনে করি যে তাদের থেকে বক্তব্য আসা উচিত গত এই যে ষোলো বছরে প্রত্যেকটি কাজে আমরা ডিজিএফআই নাম দেখেছি সুতরাং ডিজিএফআই থেকে বক্তব্য আসা উচিত তাদের যে এতদিন পর্যন্ত অপরাধ করেছে সে অপরাধ গুলোকে করে তাদেরকে কমিটমেন্ট দিতে হবে নচেত তাদের এই ডিজিএফআই সংস্কারের জন্য তাদের থেকে বক্তব্য নিতে হবে নচেত অতীতের যেই যে ঘটনাগুলো ঘটিয়েছে সেটির দায়ভারও তাদেরকে নিতে হবে এখন আমরা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছি আমাদের টলারেন্স লেভেল একদম কমে গিয়েছে আমরা যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না এই কারণে বিশ্বাস করতে চাই না গ্রামে একটি কথা বলে যার বাচুন কে যায় পরবর্তী তার দৈDetectローチ তার ভয় পায় আমরা যেহেতু ইতিহাসের প্রত্যেকটি স্তরে স্তরে আমরা প্রতারিত হয়েছি এই কারণে এখন ক্ষমতায় যারা রয়েছে আমরা তাদের থেকেও আমরা মাঝে মাঝে আমরা আশা হারাই যাই এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো এটা যে একটা বিপ্লবী সরকার এই বিপ্লবী সরকারের চেতনা আপনারা ধারণ করুন এবং ডিসিশনগুলো যেন খুব রেপিড হয় ডিসিশনগুলো যদি আপনারা সংবিধান এবং নিয়মের বেড়াজালে সবসময় রেখে দেন আমরা কিন্তু আবার আশা হতে থাকবো সেই জন্য আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব বিভিন্ন কমিশন গঠন করে দিয়ে যারা বঞ্চিত ছিল তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করবেন সেটির জন্য আপনারা যথাযথ হচ্ছে পদক্ষেপ নেবেন সর্বশেষ আমি গতকাল একটি রিপোর্ট দেখেছিলাম যে খুব সুন্দর মেজর জিয়া জেনারেল জেনারেল জিয়া এবং হচ্ছে তারেক তারেক সিদ্দিকী উনারা বেসিকলি বাংলাদেশে হচ্ছে রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করতেন এবং রয়্যাল যেই পুরো এজেন্সিটা চালাতেন ওনারা হচ্ছে বাংলাদেশের পার্সন হিসেবে কাজ করতেন একটা সার্বভৌম দেশের মধ্যে একটা সার্বভৌম একটা দেশে একটা পার্শ্ববর্তী একটা দেশের ইনফ্লুয়েন্স কি পরিমাণ ছিল যে রয়্যাল অফিস ক্যান্টেনমেন্টের মধ্যেও ছিল ক্যান্টেনমেন্টের মধ্যে আপনার রয়্যাল অফিস ছিল এই বিষয়গুলোতে এমন না যেটা কেউ জানতো না অবশ্যই এগুলো আপনারা জানতেন সেনাবাহিনী জানতো সুতরাং এতদিন পর্যন্ত যে নিশ্চুপ ছিলেন এখন একদম অজু করে সাধু একদম সাধু হয়ে যাবেন সেই সুযোগটি নেই আপনাদেরকে অপরাধ স্বীকার করতে হবে আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখছি যে ক্ষমা চাওয়ার পূর্বেই তাদেরকে মাফ করে দিচ্ছে আর ওই ক্ষমাই তো চায় নাই আমরা কি শুনেছি যে আওয়ামী লীগ পর্যন্ত কোনো বক্তব্য দিয়েছে তাদের এই জন্য তারা কি মাফ চেয়েছে তারা মাফ চাওয়ার পূর্বে আপনারা কাদের ম্যান্ডেট নিয়ে আপনারা তাদেরকে ক্ষমা করে দিচ্ছেন আওয়ামী লীগ যতদিন না পর্যন্ত তারা অ্যাপোলজি স্বীকার করে বিচার নিশ্চিত করে এবং যতদিন না পর্যন্ত জনতা সিদ্ধান্ত নেয় ততদিন পর্যন্ত আওয়ামী লীগের পাবলিক অ্যাক্সেস আমরা ছাত্র জনতা কোনোদিন হতে দেব না ঠিক এবং 2014 সালে 2018 সালে এবং 2024 সালের নির্বাচনে যারা অংশ গ্রহণ করেছিল তারা মূলত ফ্যাসিস্ট সরকারকে তারা ফুট সোলজার হিসেবে কাজ করেছিল সুতরাং জানতে চাই এই বিদ্যমান এখানে ব্যারিস্টার ফুয়াদ সাহেব রয়েছেন আমরা এই বিষয়টি নিশ্চিত হতে চাই কারণ বারবার বলা হয় আমরা বিভিন্ন জায়গা থেকে শুনি যে উনি টুপ করে দেশে ঢুকে যেতে চান উনি প্রাইম মিনিস্টার ইন এক্সাইল এখনো পর্যন্ত উনি দাবি করছেন উনি হচ্ছেন প্রাইম মিনিস্টার ইন এক্সাইল ওনার স্ট্যাটাসটা কিন্তু দ্রুততম সময়ের মধ্যে যে তিনটা সংসদ ছিল এই তিনটা সংসদকে কেন অবৈধ ঘোষণা করা হবে না কারণ কনস্টিটিউশনে ছিল যে ডেমোক্রেসিকে আমাদেরকে সর্বোচ্চ জায়গায় রাখতে হবে তারা যেহেতু ডেমোক্রেসি হত্যা করেছে এবং হত্যা করার কাজে অংশগ্রহণ করেছে সুতরাং এই তিনটা সংসদে যারা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে তাদের সংসদ সদস্য কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং সংসদ সদস্য হিসেবে যে যে সুযোগ সুবিধাগুলো নিয়েছে সেগুলোকে আবার রাষ্ট্রের ফেরত দিতে হবে কারণ এগুলো আমাদের সাথে আমরা প্রতারণা করেছে আমাদের একটা জায়গায় মাঝে মাঝে আমরা ভুলে যাই যে আমরা হয়তো এই আন্দোলনটা ছত্রিশ দিনের ছিল এই আন্দোলনটা ছত্রিশ দিনের না আমরা হাসিনার পতন ঘটিয়েছি ঠিক সবাইকে সাথে নিয়েই আমাদের রাষ্ট্র গঠনের কাজ করতে হবে